বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের একটু দেখাবো আজকে ফুলের রাজ্যে। ফুলের রাজ্যে আমরা এসেছি। এটা নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার 26 নম্বর শ্যামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা দেখতেছি বিভিন্ন রকমের ফুলের সমারোহ। শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি তাদের বিকশিত করার জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য এই ফুলের সমারোহ তারা করেছে, ফুলের গাছ লাগিয়েছে। এবং এখানে ঝাউ গাছ থেকে শুরু করে গোলাপ, রজনীগন্ধা সহ অনেক রকমের ফুলের গাছ এখানে লাগানো হয়েছে এবং ফুল ফুটেছে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কোয়ালিটির ফুল। প্রত্যেকটি স্কুলের সামনে, প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজের সামনে যদি এভাবে ফুলের বাগান করা হতো, তাহলে মন খুলে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারত, পাশাপাশি আনন্দ অনুভব করতে পারত। পড়াশোনা আসলে এটা মন থেকে আসে, এটা মন মানসিকতা ভালো থাকলে পড়াশোনা ভালো হয়। দর্শক মণ্ডলী, আজকে এখানেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।